Hello, I am Amrita, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। এই বছর ছট পুজোর সময় এত ঠেকুয়ার ভিডিও দেখেছি, তারপরে ওগুলো দেখে দেখে একটা কীরকম ক্রেভিং হচ্ছিলো, খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই ভাবলাম বানানোই যাক। তারপরে আমি বেশ একটু কয়েকটা ভিডিও দেখে একটু এদিক ওদিক করে তারপরে ভাবলাম বানাই। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা একটু সংক্ষেপে তাড়াতাড়ি বলে নিই, কেন কি এর মাঝে আমি তোমাদের একটু ঠেকুয়ার হিস্ট্রি শোনাবো। প্রথমেই বলে নিই যেগুলো লাগবে, সেটা হচ্ছে এক বাটি আটা, এক বাটি ময়দা, এক বাটি সুজি। কেউ চাইলে এটা পুরোটা আটাতেও করতে পারে, পুরোটা ময়দাতেও করতে পারে। আর সুজিটা কম্পালসারি লাগবেই। আর তাছাড়াও যেটা লাগবে সেটা হচ্ছে গুড়, যেটা আমি জলের মধ্যে গুলে নিয়েছি। একটু চিনি, চিনিটা হচ্ছে ওই ক্যারামেলাইজ হয়ে মুখে পড়বে, যেটা হলে বেশ ভালো লাগবে। আর স্বাদ মতো নুন, ঘি, আর হচ্ছে কিছু ড্রাই ফ্রুটস, যেটার মধ্যে আছে কাজু, কিশমিশ, আমন্ড কুচো করে নিয়েছি, আর নারকেল কুচি, আর হচ্ছে ছোটো এলাচের গুঁড়ো আর মৌরি। এগুলো সব একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে ময়ান দিয়ে মেখে নিতে হবে। ওই গুড়ের জলটাই অল্প অল্প দিয়ে মেখে নিলে একটা সুন্দর শক্ত মতো ডো বানিয়ে নিতে হবে। এরপর ডোটা বানিয়ে সেটা থেকে ছোট ছোট বল করে কেটে নিয়ে দেন ওটা থেকে একটু চাপটা করে নিয়ে আর ওটাকে সুন্দর করে একটা পছন্দ মতো ডিজাইন করে আর গরম তেলে লো মিডিয়াম হিটে বেশ খানিকক্ষণ ফ্রাই করে নিলে আমাদের ঠেকুয়া রেডি হয়ে যাবে। তো এবারে আসা যাক ঠেকুয়া নিয়ে একটা ছোট্ট গল্প, যেটা আমি জানি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, মানে জেনেছি। হয়তো তোমরা অনেকেই জানো, এই যে আমাদের ঠেকুয়া প্রায় 3700 বছর আগে ঋগ্বৈদিক যুগ, ওই 1500 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ, তখন এটি আপুপা নামে উল্লেখ করা হয়েছে। মানে আপুপা হিসেবে এটাকে কি বলবো বলা হতো, এই নামে পরিচিতি পেয়েছিল।
গমের আটা, গুড়, দুধ এবং ঘি দিয়ে তৈরি এটি প্রথমে তারা ঔষধি উপকারিতার জন্যে ব্যবহার করা হয়েছিল। যেহেতু এর মধ্যে সমস্ত হেলদি উপকরণগুলো আছে, তোমার ঘি, ড্রাই ফ্রুটস, তো এটা একটা রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এবং পরে তা ছট পুজোর সময় সূর্য দেবতার কাছে একটি ঐতিহ্যবাহী নৈবেদ্য হয়ে ওঠে। আর তাছাড়াও এই ঠেকুয়ার না অনেক কটা নাম আছে, যেমন ধরো থেকুয়া, যা খাজুরিয়া, টিকারি এবং থকনি নামেও পরিচিত। এটি আসলে একটি ইন্দো নেপালি কুকি, যা দক্ষিণ নেপালের পাদদেশে এবং ভারতের বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশ রাজ্যে অত্যন্ত জনপ্রিয়। এখানে একটু বলে দিই, তো এই ডিজাইনটা তোমার পছন্দ মতো যা খুশি দিয়ে তুমি করতে পারো। আমি কিছু পাইনি, তাই ওই ফর্ক দিয়ে করছিলাম। এবারে টুক করে আর একটু গল্পে ফেরত আসা যাক। এই ঠেকুয়া হলো একটি পূজনীয় প্রসাদ, যা ছট পুজোর সময় সূর্য উপাসনায় সূর্য ও তার পত্নী উষার উদ্দেশ্যে সমর্পিত সামগ্রীর অন্যতম একটি উপাদান প্রসাদ। তো সমর্পণের পর এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রধান প্রসাদ হিসেবে বিবেচিত হয়। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, এবারে আর কি বলবো, তোমরাও ইচ্ছে হলে এরকম বানিয়ে ট্রাই করতে পারো। আর এটা একটু একদিন পর হলে এটা একটু বেশি শক্ত হয়, মানে ভালো জমে, আরও বেশি সুন্দর টেস্টি হয়। তো যাই হোক, বকবক করতে করতে আমাদের ঠেকুয়া ভাজা হয়ে রেডি। তোমরা বানিয়ে দেখো আর কেমন হয়েছে আমাকে সেটা কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যাওয়ার আগে অবশ্যই করে সাবস্ক্রাইবটা করে দিয়ে যেও। দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমি খাই, অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু, ফাটাফাটি।